যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমলা গ্রামের বিএডিসি যে ফার্ম আছে সেখানে। তো এটি বিএডিসি ফার্ম হলেও স্থানীয়দের কাছে এটি ফার্মগেট নামে অধিক পরিচিত। তো আমরা এতদিন শুধুমাত্র ঢাকার ফার্মগেট নিয়েই বেশি পরিচিত ছিলাম। ইদানিং দেখছি স্থানীয়দের কাছে ফার্মগেট শব্দটি শুনলে আমাদের এই আমলার বিএডিসি ফার্মটা দেখতে পাচ্ছি। এখানে রাস্তার দুপাশে সুন্দর নারকেল গাছ দেওয়া আছে, যা দর্শনার্থীদের কাছে দেখতে খুবই একটা সুন্দর এরিয়া বলা চলে। আর ফটোগ্রাফির জন্য খুবই সুন্দর একটি স্পট। আমরা সেক্ষেত্রে আজকে কিছু ফটোগ্রাফি এবং আপনাদের দেখানোর উদ্দেশ্যে চলে এসেছি আমলার এই বিআইডিসি ফার্মে। আপনারা অবশ্যই এখানে আসার জন্য আগে থেকে প্ল্যান করে আসতে পারেন। আর আপনারা চাইলে এখানে কিছু এরিয়া আছে যেখানে আপনারা পিকনিকও করতে পারবেন। আমি দেখলাম সেরকম কিছু স্পটও আছে এখানে। মূলত এটা তেমন ভাবে পিকনিক এরিয়া না, তবে আপনারা ইচ্ছা করলে এখানে পিকনিকেও আসতে পারেন।
পরবর্তীতে আপনারা কোন এরিয়া নিয়ে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।